হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘড়ির কাঁটার কোণ উৎপন্ন বা ডিগ্রি উৎপন্নের অঙ্ক কিন্তু বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে। এই টাইপের অঙ্ক খুব সহজে অল্প সময়ের মধ্যে কিভাবে সমাধান করবেন সেই টেকনিকটা কিন্তু আজকের ভিডিওতে দেখানো হবে। চলুন আমরা কথা না বলে এই উদাহরণটি দেখে আসি। ঘড়িতে এখন 6টা বেজে 15 মিনিট। ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার ভিতরে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? এই টাইপের অঙ্ক কিন্তু অনেক চাকরির পরীক্ষায় এসে থাকে। আর এই অঙ্ক সমাধান করার জন্য আমাদের দুইটি ট্রিক্স ফলো করতে হবে। প্রথম ট্রিক্স, যদি মিনিট দেওয়া থাকে, মিনিট দেওয়া থাকলে মিনিটকে আমরা 11 দ্বারা গুণ করব। আর যদি ঘন্টা দেওয়া থাকে ঘন্টাকে আমরা 60 দ্বারা গুণ করব। আরেকটা বিষয় হচ্ছে যদি ঘন্টার মান 12 হয়, মানে এইখানে দেখেন যে ঘড়িতে এখন 6টা বেজে, এইখানে 6-এর জায়গায় যদি 12 থাকতো তাহলে ঘন্টার মান সবসময় কি হবে? 0 হবে। তার মানে এই অংশটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই অঙ্ক করা কোনো ঘটনাই না। চলুন আমরা অঙ্কটা করে দেখি। ঘড়িতে এখন 6টা বেজে 15 মিনিট। প্রথমে আমাদের কি আসবে? 15 মিনিট, মিনিটের কাজ। এখন এই 15কে আমরা কি দ্বারা গুণ করব? এই যে এখানে লিখেছি 11 দ্বারা গুণ করব। 11 দ্বারা গুণ করলাম। তারপরে কি করব? 6টা বেজে, 6টা বেজে তার মানে ঘন্টা কি? এই যে 6 ঘন্টা। তাহলে 6কে আমরা কি দ্বারা গুণ করব? 60 দ্বারা গুণ করব। এবারে এই দুইটি সংখ্যার বিয়োগ করে দিব। বিয়োগ করে কি করব? 2 দ্বারা ভাগ করব। অঙ্ক কিন্তু জাস্ট এতটুকুই। দেখেন 11 দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করার কিন্তু একটা ট্রিক্স দেখিয়েছিলাম, এই ট্রিক্সটা আবার দেখিয়ে দিই। এখানে আছে 15 গুণ 11। তাহলে কি করবেন, এই 15-র জন্য এইখানে 1 রাখবেন, এইখানে 5 রাখবেন। তারপরে এই দুটি সংখ্যা যোগ করে দিবেন। 5 আর 1 যোগ করলে কত হয়? 6। তাহলে 11 আর 15 গুণ করলে কত হয়? 165। তারপরে বিয়োগ 60 আর 6 গুণ করলে কত? 6 6 কত? 36, একটা শূন্য। এবার 2 দ্বারা ভাগ। এবারে এখানে বিয়োগ করে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 97.5। কিন্তু এইখানে কি বলেছে? কত ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে, এজন্য এখানে ডিগ্রি দিয়ে দিলাম। বইতে কিন্তু এইভাবে দুটি দাগ দিয়ে আটকানো আছে, তো আমি এই দাগ দুটি দিলাম না, কারণ এটা যেহেতু এমসিকিউ এর জন্য, তো দাগটা দিলেও হবে না দিলেও হবে, এটা আপনাদের ইচ্ছা। চলুন আরও একটি অঙ্ক দেখে আসি। আরও একটি উদাহরণ নিয়ে নিলাম। ঘড়িতে এখন 3টা বেজে 45 মিনিট। ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার ভিতর কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? দেখেন আমি এই অংশটুকু লিখেছিলাম, এটা কিন্তু ঠিকই আছে। এবারে আমরা মিনিটের সঙ্গে এই 11 গুণ করব। কত মিনিট? 45 মিনিট। গুণ কত? 11। তারপরে কি এই 3টা বেজে মানে 3 ঘন্টা, এই 3-এর সাথে গুণ করব কত? এই যে 60-এর। তারপরে এখানে একটা বিয়োগ চিহ্ন, এখানে 2। এবারে দেখেন, আপনাদের বলেছিলাম যে কোনো সংখ্যাকে 11 দ্বারা গুণ করলে কিভাবে করবেন। এখানে 45 আছে, 45 আগে এইভাবে লিখে নেবেন, 4 আর 5 যোগ করে দিবেন। 4 5 যোগ করলে কত হয়? 9 হয়। দেখেন অ্যান্সার বেরিয়ে গেছে। তারপরে এই দুটি সংখ্যা গুণ করলে কত হবে? 3 6 18, 180 ভাগ 2। এখন এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করে 2 দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার আসবে 157.5। এখানে দেখেন এই চিহ্নটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, কারণ যেহেতু এটা এমসিকিউ এর জন্য, তো অঙ্ক আপনি কিভাবে করলেন সেটা ম্যাটার করে না, অ্যান্সারটা সঠিক আছে কিনা সেটাই ম্যাটার করে। আপনাদের জন্য এই মুহূর্তে একটি উদাহরণ দেওয়া আছে, এই অঙ্কের সমাধান কী হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর টেকনিকটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেন। আবার দেখা হবে আগামী একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।